নমস্কার, আপনারা দেখছেন Education Mindset. আচ্ছা, আপনার সন্তান কি হঠাৎ হঠাৎ জেদি হয়ে ওঠে? ইদানিং লক্ষ্য করছেন যে ও খুব জেদ প্রকাশ করছে। আসলে আমাদের ছোটরা কেন জেদ করে, সেই জেদের সম্ভাব্য কারণগুলি আমরা অভিভাবকরা কি? আসুন আমরা দেখি যে সেই জেদের কারণগুলি এবং সেই জেদ থেকে বেরিয়ে আসার সম্ভাব্য সমাধানগুলির কথা। জেদ আসলে শিশুর মানসিক বিকাশের ধরন। মনোবিজ্ঞানী এরিকসনের মতে যে দুই থেকে চার বছর বয়স পর্যন্ত শিশুদের অটোনমি সেম পর্যায়ে চলে। এই সময় শিশুরা তাদের যে আত্মপরিচয় সেটা প্রকাশ করার চেষ্টা করে এবং আমি অনেক কিছু পারবো এইটা সে বলতে চায়। এই বলতে চাওয়ার থেকেই আমরা বড়রা হয়তো বিশ্বাস করতে পারি না, সেটাতে দেখে আমাদের মনে হয় যে সে আসলে জেদ করছে, সে আসলে নিজের স্বাধীনতার অনুশীলন করছে, সে কিন্তু মোটেই জেদ করছে না। বড়দের অতিরিক্ত নিয়ন্ত্রণে শিশুর মধ্যে কিন্তু জেদ তৈরি হয়। আমরা অনেক সময় কি করি, বড়রা অতিরিক্ত নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, এটা করবে না, ওটা ছোবে না, ওটা হাত দেবে না, এই সময় এটা তুমি বলবে না, এই জামাটা তুমি এখন পরবে না, এই কাজটা তুমি এখন করবে না, এই বইটা তুমি হাত দেবে না। এই যে নানান ধরনের বিধিনিষেধ ক্রমাগত তাকে কোনো না কোনো স্বাধীন স্পেস থেকে তাকে কিন্তু নিয়ন্ত্রণের মধ্যে ক্রমাগত নিয়ে আসা। এখান থেকে কি হয় যে তার মধ্যে যে একটি স্পেস খোঁজে এবং সেই স্পেস থেকে জেদের জন্ম নেয়। অর্থাৎ কিনা আমরা বড়রা এর অন্যতম একটা কারণ হয়ে দাঁড়ায় যে অতিরিক্ত নিয়ন্ত্রণ তার মধ্যে আরোপ করার চেষ্টা করি। আর এই অতিরিক্ত নিয়ন্ত্রণ আরোপ করার ফলে কিন্তু আমাদের সন্তানদের মধ্যে একটা জেদের প্রবণতা দেখা যায়। জেদ মানে কিন্তু অবাধ্যতা নয়, জেদ মানে আত্মপরিচয়ের একটি প্রকাশ। অনেক সময় আমরা দেখি আসলে সে জেদ করছে, সে জেদের ফলে আমরা বড়রা অস্বস্তিতে পড়ছি, আমাদের বড়দের উদ্বিগ্ন হতে হচ্ছে তার জেদের কারণে। আসলে এগুলো কোনোটাই কিন্তু তার জেদ নয়, আসলেই তার আত্মপ্রকাশের একটা মাধ্যম। সে নিজেকে জাহির করার চেষ্টা করছে, নিজেকে প্রকাশ করার চেষ্টা করছে। অর্থাৎ আত্মপ্রকাশের অন্যতম একটি মাধ্যম হচ্ছে জেদ। শিশু তার আমি ভাব প্রকাশ করছে এই জেদের মাধ্যমে, আমি ভাব প্রকাশ করছে, যা তার মানসিক বিকাশের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অংশ। শিশুকে বিকল্প দিন, নির্দেশ নয়।
মনোবিজ্ঞানীরা অন্ততপক্ষে সেরকমটাই মনে করে যে শিশুকে যত বেশি নির্দেশ দেওয়া হবে তত বেশি কিন্তু সে আত্মপ্রকাশের জন্যে তার আমিত্ব প্রকাশ করবে, আর আমিত্ব প্রকাশ করলে সেটি আমাদের কাছে জেদ হিসেবে দেখা দেবে। কাজেই শিশুকে সবসময় উপদেশ দিন, তাকে নির্দেশ দেবেন না। শিশুকে বিকল্প দিন, কোনো সময় নির্দেশ দেবেন না। ধৈর্যই বড় শিক্ষক। আমরা যদি ধৈর্য ধরতে পারি, আমরা যদি ধৈর্য ধরে তাকে খুব শান্তভাবে বোঝানোর চেষ্টা করি, তাহলে অটোমেটিক সে কিন্তু এই জেদ থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে এবং জেদ কম করবে, কারণ সে নিজেকে চিনতে শিখছে আর আপনি তার পথপ্রদর্শক। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, নমস্কার।